আসসালামু আলাইকুম। TOFL Bangla English YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তারেক আহমেদ আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসছি, যে টপিকটা আমাদের মাঝে অনেক বেশি কনফিউশন তৈরি করে। তো আশা করব ক্লাসটা দেখার পর আপনাদের মাঝে এই কনফিউশনগুলো। আমরা যে ক্লাস নিয়ে কথা বলবো ওটা হলো রিসিপ্রোকাল প্রোনাউন। তো এটা হচ্ছে রিসিপ্রোকাল প্রোনাউনটা হলো প্রোনাউনের একটা প্রকারভেদ। এটা ভার্ব হচ্ছে রিসিপ্রোকেট, মানে হচ্ছে মানে কোনো অ্যাকশন বা রিটার্ন, মানে আমি আপনার জন্য কিছু করছি, আপনি আমার জন্য কিছু করছেন। মানে নর্মালি এখানে আসলে একটা ফিলিংস আসলে বোঝায় আর কি, মানে অ্যাকশনটা আসলে বলা উচিত হবে না, একটা ফিলিংস বোঝায় আর কি। আমি আপনার জন্য কিছু করছি, আপনি আমার জন্য কিছু করছেন, এই সেন্সে নর্মালি এই রিসিপ্রোকাল প্রোনাউনটা ইউজ করা হয়। আমি এই তিনটা ওয়ার্ড যে এখানে আমি নিলাম, এই তিনটা ওয়ার্ডের একটা কোথায় বসবে ব্যবহারগুলো বলবো, আর পাশাপাশি এখানে এই ওয়ার্ডটা নিয়ে আমাদের একটা কনফিউশন রয়েছে, আমরা অনেক সময় ভুল জায়গায় এগুলো ইউজ করি, আবার যে এটা ব্যবহারটাও অ্যাপ্রোপ্রিয়েটলি করা যায় কিভাবে সেটাও আমরা একটু শিখব। আচ্ছা, প্রথমত হচ্ছে ইচ আদার, One another, এই দুটা হচ্ছে রিসিপ্রোকাল প্রোনাউন। আচ্ছা, এখন আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আমার মাথায় কি ঠিক আছে কিনা, আমি কেন এখানে দ্যাম সেলফটা লিখলাম। দ্যাম সেলফটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন, আমরা জানি রিফ্লেক্সিভ প্রোনাউন। তো রিফ্লেক্সিভ প্রোনাউনটা আসলে কখন ইউজ করা হয়? রিফ্লেক্সিভ প্রোনাউনটা ইউজ করা হয় যখন সাবজেক্ট এবং কি অবজেক্ট একই রকম থাকে, মানে কোনো কিছু নিজে নিজে কিছু করা আর কি, মানে নিজে নিজেরটা করা আর কি, বা দ্যাম সেলফ বলছে নিজে নিজের কাজটা নিজে করা। যখন অবজেক্ট এবং কি সাবজেক্টকে বোঝাবে, সাবজেক্ট অবজেক্টকে বোঝাবে, এমন সেন্সের ক্ষেত্রে নর্মালি আমরা রিফ্লেক্সিভ প্রোনাউনটা আমরা ইউজ করে থাকি। কিন্তু আমরা অনেকেই রিফ্লেক্সিভ প্রোনাউনটাকে আমরা রিসিপ্রোকাল প্রোনাউন হিসাবে অবশ্য ব্যবহার করে থাকি, সেটা আমাদের ভুল। তো আমরা এই এক্সাম্পলগুলোর মাধ্যমে আমরা এটা আজকে শিখব। যেমন দেখেন, Mina and Raju hated each other. Mina এবং কি রাজু একে অপরকে মানে ঘৃণা করতো আর কি। মিনা ঘৃণা করতো রাজুকে, রাজু ঘৃণা করতো মিনাকে। তার মানে হচ্ছে, মানে আমি যে বললাম এটা ফিলিংস বোঝাচ্ছে, মানে একে অপরকে, আমি আপনাকে আপনি আমাকে, মানে এমন সেন্স বোঝানোর ক্ষেত্রে আমরা নর্মালি রিসিপ্রোকাল প্রোনাউনটা আমরা ইউজ করতে পারি। ব্যাপারটা হচ্ছে কি, এখানে ইচের যে ব্যবহারটা, এটা হচ্ছে কি যখন ম্যাক্সিমাম গ্রামার বইয়ের মধ্যে লেখা ওইভাবেই, বিশেষ করে আমেরিকানরা এটাকে বেশি ওইভাবে অনুসরণ করে। সেটা হচ্ছে যখন দুইজনের মধ্যে কথোপকথন বোঝাবে, মানে ফিলিংস আদান প্রদান করা হবে, ওই সেন্সের ক্ষেত্রে নর্মালি ইচ আদারটা ব্যবহার করা হয় আর কি। আর আমরা যদি পরবর্তী সেন্টেন্সটা দেখি, Mina and Raju hated one another, দুইটার মিনিং কিন্তু সেম, বাট ব্যবহারটা একটু ডিফারেন্ট। সেম আমেরিকান গ্রামারেই বলে এটা হচ্ছে যখন দুইয়ের অধিক মানুষ বোঝাবে, দুইয়ের অধিক মানুষের ফিলিংস বোঝাবে, সেই ক্ষেত্রে এটা ইউজ করা হয়। বাট এই দুইটা জিনিস ইন্টারচেঞ্জ হতে পারে। তো সেই ক্ষেত্রে মানে গ্রামারের মিনিংগত কোনো প্রবলেম নেই, বাট ব্যবহারের দিক থেকে আমরা এটা একটু মাথায় রাখবো। যখন রিসিপ্রো রিসিপ্রোকাল প্রোনাউন ইচ আদার যখন বলবে, তখন হচ্ছে দুইজনের মধ্যে ফিলিংস আদান প্রদান বোঝাবে, মানে একে অপরকে এমন সেন্সের ক্ষেত্রে নর্মালি ইচ আদারটা ব্যবহার করা হয়। আর যখন One another বোঝাবে, যেটা একের অধিক হয় আর কি, তখন দুইয়ের অধিক যখন হবে তখন এই সেন্সে আমরা ওয়ান অ্যানাদারটা ইউজ করতে পারবো। আর একটা বিষয় হচ্ছে যে Mina and Raju hated themself, এখানে এটা ইউজ করা যাবে না। কারণটা হচ্ছে আমি যদি বলি, যেহেতু মিনা একজন একটা মেয়ের নাম, আমরা একটা ফেমাস একটা আমাদের একটা কার্টুন ছিল, তো Mina hated herself, Raju hated himself, মানে ব্যাপারটা হচ্ছে যে সাবজেক্ট থাকবে তার অবজেক্ট ফর্ম হিসাবে ওইটাই বসবে। এখন যদি এখানে দে থাকতো, দে হ্যাটেড themself, এভাবেই আমরা ইউজ করতে পারি, মানে সাবজেক্ট অনুযায়ী অবজেক্টটা বসবে। রিফ্লেক্সিভ প্রোনাউনের সিচুয়েশনটা ওরকম, আমরা এটা একটু মাথায় রাখবো। এটা খুব সহজ মনে হচ্ছে বাট খুব কনফিউজিং একটা মানে টপিক। তো আশা করছি আপনাদের মাঝে এই টপিক নিয়ে যেহেতু যাদের কনফিউশন রয়েছিল তাদের কনফিউশনগুলো দূর করতে পেরেছি। আর আশা করব আপনারা এমন সবসময় কিছু ইউনিক ভিডিও চাইবেন এবং আপনাদেরকে আমি দিতে পারবো। আর যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে সেই বরাবরের মতো একই রিকোয়েস্ট থাকবে, শেয়ার করবেন, ইভেন আপনারা সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেতে পারেন। আর না হয় সাবস্ক্রাইব না করলে অত হারিয়ে যাবে, আমাকে খুঁজে পাবেন না, আমি আপনাদের খুঁজে পাবো না। সেক্ষেত্রে একটা সম্পর্ক তৈরি হোক আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।